সাগরকন্যা কুয়াকাটা, আকাশের ক্যানভাসে ভেসে ওঠা সূর্য, নিচে সমুদ্রের জলরাশি, সুদীর্ঘ বেলাভূমি আর পাশে ঘন সবুজের ঝাউবনের সমন্বয় কুয়াকাটা সমুদ্র সৈকত ফিরে পায় অপরূপ সৌন্দর্য। কুয়াকাটা ভ্রমণ গল্পের প্রথম পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি ঢাকা থেকে কুয়াকাটা সবচেয়ে কম খরচে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন। দ্বিতীয় পর্বে আপনাদের সাথে শেয়ার করব কুয়াকাটার অন্য যে সকল দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো কখন ঘুরবেন এবং কি কি দেখবেন।
শুভ সকাল। এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। আমরা ঘুম থেকে উঠে যার যে ফ্রেশ হয়েছি, এখন যাব হচ্ছে সূর্যোদয় দেখতে। সেখান থেকে কুয়াকাটার আরো যে সকল দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো ঘুরবো। নিচে আমাদের জন্য মোটরসাইকেল এসে ওয়েট করতেছে, তাহলে চলুন এবার যাওয়া যাক।
থেকে বের হয়েছি এখন আমাদের মোটরসাইকেলে যে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই বলেন আমাদের, আমরা আজকে কোথায় কোথায় ঘুরবো এবং কি কি স্পট দেখবো?
আসসালামু আলাইকুম। এখন আমরা যাব কুয়াকাটা গঙ্গামতি সূর্য উদয়, সেখান থেকে অন্য অন্য স্পট আছে আরও, ওইগুলো আমরা ঘুরে আসবো আল্লাহর রহমতে, আল্লাহ যদি ভালো রাখে, ঠিক আছে।
তাহলে চলুন। অন্ধকারে খুব একটা ভালো ভিডিও আসতেছে না, তাও যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা অল্প কিছুটা পথ আর রোড দিয়ে এসে এখন আমরা যাচ্ছি ঠিক বিচের সাইডে। বিচের সাইড দিয়েই আমরা সূর্যোদয়ের যে মূল স্পট সেই স্পটে পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছেন অনেক ইজি বাইক এবং মোটরসাইকেল, এরাও যাবে সূর্যোদয় দেখতে। আমরা মোটরসাইকেল ভাড়া নিয়েছি আটশো টাকা করে। এই ভাড়াই ফিক্সড না, আপনি চাইলে দামাদামি করেও নিতে পারেন। মোটরসাইকেল এবং অটোরিকশা করে সূর্যোদয় দেখতে যাচ্ছে অনেকেই। তবে আপনি শীতের মৌসুমে ঘুরতে আসলে সূর্য দেখার সময় অবশ্যই সাথে ভারী পোশাক রাখবেন। সাগর পাড়ে প্রচণ্ড বাতাস আর প্রচণ্ড ঠান্ডা। আমরা এখন রয়েছি গঙ্গামতির লেকে। এখান থেকে আমরা খেওয়া পার হয়ে ওপার যাব। ওপার রয়েছে কাউয়ার চর, তারপর আমরা দেখব লাল কাঁকড়ার চর। এই যে আমাদের গাড়ি খেওয়ায় নৌকায় উঠলো, এবার আমরা উঠবো।
গঙ্গামতির লেক পার হয়ে আবার ছুটে চললাম। চারপাশটা এবার বেশ পরিষ্কার। এক পাশে সমুদ্র আর অন্য পাশে ঝাউবনের অপরূপ সৌন্দর্য, যা শুধু কল্পনার ক্যানভাসেই আঁকা যায়।
আমি এখন রয়েছি লাল কাঁকড়ার চরে। এই লাল কাঁকড়ার চর থেকেই আমরা সূর্যোদয় দেখব। আপনি চাইলে গঙ্গামতির জঙ্গল থেকেও সূর্যোদয় দেখতে পারবেন, তবে সূর্যোদয় দেখার জন্য এই জায়গাটাই বেস্ট। আর এক পাশে সমুদ্র এবং অন্য পাশে ঝাউবন রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক এসেছে এখানে সূর্যোদয় দেখতে। অবশেষে অপেক্ষার পরে সেই আমাদের সূর্য মামা আমাদের সাথে সাক্ষাৎ করেছে, আমরা সূর্যোদয় দেখতে পেরেছি। তার মানে আমাদের ভোরে এত পরিশ্রম করে যে আসছি, সেই আশাটা আমাদের সার্থক হয়েছে।
এই যে লাল কাঁকড়া চর থেকে লাল কাঁকড়া ধরলাম বেশ কষ্টে। বলে রাখি, লাল কাঁকড়ার চরে লাল কাঁকড়া দেখতে হলে আপনাকে রোদ ওঠার পরে এই চরে আসতে হবে। রোদ ওঠার পরেই আপনি এই চরে কাঁকড়াগুলো ভালোভাবেই দেখতে পারবেন।
সূর্যোদয় দেখার পরে আমরা মোটরসাইকেল করে কিছু দূরে এগিয়েই আর চলে এসেছি ঝাউবনে। আর সত্যি সুন্দর এবং অসাধারণ একটি জায়গা।
অনেক ভোরে বের হওয়ার কারণে সকালে নাস্তা করা হয় না। আপনি চাইলে ঝাউবনের পাশেই অনেকগুলি দোকান দেখতে পাবেন, সেখান থেকেই ইলিশ মাছ আর ভুনা খিচুড়ি দিয়ে সকালে খাবার খেতে পারেন। ঝাউবন ঘুরে এবার আমরা যাচ্ছি মিশ্রিপাড়া সীমা বৌদ্ধবিহার মন্দিরে। আধা পাকা সড়ক আর দুপাশের সোনালি ধানের ক্ষেত। কিছু দূর গিয়েই গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ। গ্রামের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি মিশ্রিপাড়া বাজারে। এই বাজারের পাশেই মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দিরটি অবস্থিত।
ঝাউবন থেকে আমরা প্রায় সাত থেকে আট কিলো মোটরসাইকেল জার্নি করে এখন চলে এসেছি মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেই আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি টিকিট মূল্য নেবে দশ টাকা করে।
আমি এখন দাঁড়িয়ে আছি মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরের সামনে। এই যে ভিতরে মন্দিরের বড় মূর্তি, আর এই মন্দিরে প্রবেশ করতে হলে আপনাকে জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে এবং এই মন্দিরে আসতে হলে আপনাকে সকাল সাতটা থেকে দুপুর বারোটার ভিতরে আসতে হবে অথবা বেলা দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আসতে হবে। যদি এই মন্দিরের আপনি কোনো ছবি তুলেন তাহলে বিনা অনুমতিতে ছবি বা ভিডিও করতে পারবেন না। যদি এগুলো করতে হয় তাহলে অবশ্যই কর্তৃপক্ষের পারমিশন বা অনুমতি দরকার।
ধারণা করা হচ্ছে এই মন্দিরের বৌদ্ধ মূর্তিটি উপমহাদেশের সবচেয়ে বড় মূর্তি।
আমি এখন দাঁড়িয়ে আছি Kuakata মিষ্টি পানির কুয়ায়। Kuakata নামকরণের যে ইতিহাস, সেই ইতিহাসের সাক্ষী হিসেবে এখনো রয়েছে এই মিষ্টি পানির কুয়াটি। এই কুয়াটি আপনাকে দেখতে হলে আপনাকে Kuakata মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরে আসতে হবে। বৌদ্ধ মন্দিরের ঠিক পাশেই দেখতে পারবেন এই মিষ্টি পানির কুয়াটি।
আমি এখন রয়েছি মিশ্রিপাড়া রাখাইন মার্কেটে। এখানে আপনি বিভিন্ন ধরনের শামুকের বা পুঁথির জিনিসপত্র দেখতে পাবেন। রয়েছে বিভিন্ন ধরনের চকলেট এবং আচার, বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা সামগ্রী এবং ছোট বড় সকলের থ্রি পিস, ফোরাত কিংবা চাদর আপনি খুবই সাশ্রয়ী রেটে কিনতে পারেন। এগুলো তাদের নিজের হাতে বোনানো। মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দির ঘুরে এখন আমরা যাব হচ্ছে ঐতিহ্যবাহী সেই শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দিরে।
আমি এখন দাঁড়িয়ে আছি Kuakata ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধবিহারে। এখানে প্রবেশ করতে হলে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করার পরে আপনি Kuakata শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের ভিতরে যে সকল জিনিসগুলো দেখতে পারবেন, যেমন আপনি দেখতে পারবেন শ্রীমঙ্গল বৌদ্ধবিহার, স্বর্ণযোদ্ধ প্রতিবিম্ব, আকাশ যোদ্ধ প্রতিবিম্ব, সিডলি আড়ং, সীমাঘর, বৌদ্ধবিহারের প্রবেশপথ, নবম প্রাণীর মিশ্রিত ড্রাগন, ইন্দ্ররাজ, চন্দ্রদেব এবং Kuakata নামকরণের কুয়া।
এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই আপনাকে উপরে উঠতে হবে। উপরে গিয়েই আপনার চোখে পড়বে এই মন্দিরের উপাসনালয়। এই উপাসনালয়ের ভিতরেই দেখবেন ছাত্র উন্নয়ন ফাউন্ডেশন এবং বড় একটি মূর্তি।
এটি হচ্ছে সেই কুয়াকাটার শত বৎসরের পুরাতন ধ্বংসাবশেষ নৌকাটি,
যার দৈর্ঘ্য প্রায় বাহাত্তর ফুট এবং চব্বিশ ফুট প্রশস্ত। প্রায় দুইশো বছরের পুরাতন এই নৌকাটি যথাযথভাবে সংরক্ষণ এবং সংস্করণ না করায় তা নষ্ট হচ্ছে। এতে করে হতাশ হচ্ছে নৌকাটিকে দেখতে আসা পর্যটকেরাও। বর্তমানে এই নৌকাটি এ অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্য বহন করে।